আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো এই যে গ্রামের সাধারণ জীবনযাপন আমার, এই যে এটা মটরের ডাল, এই ডালটা জাতায় পিষে ডাল তৈরি করা হচ্ছে আর কি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, বিষয়টা হচ্ছে ঘরে বসে সংসারের কাজকর্মের পাশাপাশি কিভাবে আপনি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করবেন তারই কিছু উপায় বলবো আজকে আপনাদের সাথে। এই যে কি সুন্দর ডাল তৈরি হচ্ছে। আর আমরা যারা গ্রামে থাকি তাদের কিন্তু অনেক কষ্ট এবং পরিশ্রম করেই জীবনযাপন করতে হয়। যারা শহরে থাকে এটা কিন্তু মেশিনে ভাঙিয়ে এটা তৈরি করা যায়। আমাদের গ্রামেও হয়, কিন্তু সচরাচর এটা তত ভালো হয় না, কারণ কেউ তো করে না। আমি যদি একলা মেশিনে নিয়ে যাই তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে না, আর অনেক দিন সেখানে ফেলে রাখতে হবে, কারণ আমার একার জন্য তো আর মেশিনটা তারা অন করবে না, তাই না? ওই কারণে আমাদের নিজেদেরই করা লাগে। একবার দিয়েছিলাম তো অনেক দিন মিলে ফেলে রেখে রেখে তারপরে তারা দিয়েছে, অনেকটা নরম হয়ে গেছে আর পুরো খোসা সহই আমাকে ব্যাগ দিয়েছে, ওই কারণে আর কখনো দেওয়া হয় না। তো এই যে এখন আমি কোলাতে ঝেড়ে নিচ্ছি। আমার যারা নিয়মিত ভিডিও দেখেন যে সমস্ত আপুরা, আমি কিন্তু অনেক দিন ভিডিও দিতে পারিনি। আমি অনলাইনে একটু ফ্রিল্যান্সিংয়ের কাজের সাথে যুক্ত আছি ওই কারণে। তবে আমি ধীরে ধীরে চেষ্টা করছি আমার কাজটা একটু মানে নতুন একটা কাজে ঢুকলে অনেকটা প্যারা হয়, বুঝতে সমস্যা হয়, সেই কারণে আমি অনিয়মিত ছিলাম ইউটিউবে। তবে এখন আল্লাহর রহমতে আমার কাজকর্ম পুরোপুরিভাবে আমি শিখে গিয়েছি, আর এখন অনেকটা সহজেই আমি কাজকর্মগুলো করতে পারছি। ওই কারণে আমি আবার ধীরে ধীরে ইউটিউবে ফিরে আসব আপনাদের মাঝে। আর যারা আমার ভিডিও দেখা শুরু করেছেন আর এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আমি কাজ ফেলে রেখে অনেক প্যারার ভিতরে ভিডিওটাতে ভয়েস দিচ্ছি। তো ভয়েস দেওয়ার আর ভিডিওটা দেওয়ার একটাই উদ্দেশ্য, কারণ আমার কাছে তেমন কোনো ভিডিও ক্লিপ ছিল না, এটা যেটা ছিল সেটা দিয়েই আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি, বিশেষ করে মেসেজটা দেওয়ার জন্য যে আপনারা ঘরে বসে সংসারের কাজের পাশাপাশি একজন গৃহিণী হিসাবে কিভাবে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করবেন তারই কিছু tips বলে দেব। আমরা ঘরে মোবাইল স্ক্রল করে যে টাইমটা ব্যয় করি, সেই টাইমটা যদি আমরা মেধা খাটিয়ে অন্য কোনো কাজে লাগাতে পারি তাহলে কিন্তু আমরা ঘরে বসেও ইনকাম করতে পারবো। আর বড় কথা হচ্ছে কারো কাছ থেকে হাত পেতে নিজের খরচাটা নেওয়া একটা অনেক বড় প্যারার মনে হয় আমার কাছে। তো নিজের কাজ যদি নিজে করতে পারি, আবার পাশাপাশি যদি হাজব্যান্ডের মানে সংসারে খরচের দিক থেকে একটু সাহায্য সহযোগিতা করতে পারি তাহলে
তাহলে কিন্তু আমাদের কাছেও ভালো লাগে। আর এই যে বোতল কেটে কি সুন্দর করে আমি একটা ফানেল তৈরি করে নিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আর এই যে এখানে ছোট্ট ছোট্ট দুইটা হাত দেখতে পাচ্ছেন, এটা আমার ভাসুরের মেয়ে। আমি যখন কাজ করছিলাম তখন আমার পাশেই ছিল। আর এই যে এখন আমার মেয়ে কাজগুলো করছে। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, রমজান মাসের ভিডিও এটা। রমজানের আগে আমি এই ডালগুলো তৈরি করেছিলাম রোজার ভিতরে একটু পেঁয়াজু খাবো বলে। তো সেই ভিডিও ক্লিপসটুকুই আমার কাছে ছিল। আমি কিন্তু এখন ভিডিও করতে পারি না, বেশিরভাগ সময় আমার অনলাইনে অ্যাক্টিভ থাকা লাগে আর আমার কাজ করা লাগে। তো কি কাজ করে আমি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করি এটা কিন্তু অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো যারা জানতে আগ্রহী বা কাজ কি কাজ করি শিখতে আগ্রহী তারা কিন্তু সবাই আমাকে মেসেজ করবেন, মানে আর কি কমেন্ট করবেন আর কি। আপনাদের কমেন্ট পেয়ে আমি অবশ্যই কতটা কমেন্ট আসে আর কতজন আগ্রহী আছেন সেটা কিন্তু জেনেই আমি কাজটা শেয়ার করব। তারপরে আমি একটু কথা বলে রাখি আপুরা, যারা আমরা ঘরে বসে থেকে মানে সময় পার করি তাদের জন্য কিন্তু এটা এক একটা ভীষণ একটা ভালো কাজ। আপনার বাইরে যাওয়া লাগবে না, কাউকে ফেস দেখানো লাগবে না, ঘরে বসেই আপনি মোবাইল কম্পিউটার দিয়ে আপনি কাজ করতে পারবেন। আর আপনার কিন্তু কোনো প্যারা থাকবে না, সংসারের কাজের পাশাপাশি আপনি কিন্তু এটা করতে পারবেন। একটু কি আপনাকে পরিশ্রম করতে হবে। তো যেখানে পরিশ্রম আছে সেখানেই কিন্তু আপনার ভাগ্যটা আপনি পরিবর্তন করতে পারবেন, কারণ অলস মস্তিষ্ক নিয়ে কোনো কিছুই কিন্তু করা সম্ভব না। অবশ্যই আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। আর আমি একটানা দুই থেকে তিন মাস এখানে পরিশ্রম করেছি, আর আমার প্রথম লেভেলে যে কতটা পরিশ্রম হয়েছে তো আপনারা আমার কে দেখলেই বুঝতে পারবেন, আর আমার চ্যানেলটা দেখলেও হয়তো আপনারা বুঝতে পারবেন যারা আমার নিয়মিত ভিডিও দেখতেন এর আগে। আর এখন আমি ভিডিও দিতেই পারি না এই কারণে। আর এখন আল্লাহর রহমতে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, অন্তত সপ্তাহে একটা তো দিতেই হবে আমাকে চ্যানেলটা বাঁচিয়ে রাখার জন্য। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ অনেক দিন পরে আমি ভিডিওটা ছাড়ছি। আর হয়তো আমার এখন আগের মতো অত ভিউ হবে না, তারপরও আমি ধীরে ধীরে চেষ্টা করব। তো বাদবাকিটা আল্লাহর হাতে। তো এটা কিন্তু আমি মুরগির মাংস রান্না করছি এখানে। আর ভিডিওটা আমি তো বারবারই বলছি, এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও। এটা যখন প্রথম প্রথম নতুন আলু উঠেছিল সেই সময় আমি আলু দিয়ে মুরগির মাংসটা রান্না করেছিলাম, আর তারই কিছু ভিডিও ক্লিপস ছিল আমার হাতে, তো সেটাই দিয়ে দিচ্ছি। তো আপুরা আপনারা একটু সচেতন হন, অনলাইনে কিন্তু কাজের অভাব নেই, শুধু সৎ ইচ্ছা শক্তিটাই মেন। আপনি যদি ইচ্ছা শক্তি দিতে পারেন তাহলে কিন্তু এখানে অবশ্যই আপনার সফলতা আসবেই। আর সৎভাবে পরিশ্রম করলে আমি মনে করি আল্লাহ তাআলা কারোর প্রতি মুখ ফিরিয়ে নেন না। আমরা যদি সৎভাবে কাজ করতে পারি তাহলে কিন্তু আল্লাহ তাআলা ঠিকই আমাদের সফলতা দেবেন। আর পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এটা কিন্তু আমরা সেই
ছোটোবেলা থেকেই জেনে এসেছি। তো যে জাতি যত বেশি পরিশ্রমী সে জাতি কিন্তু তত বেশি উন্নত। তো এই কারণেই বলছি সংসারের কাজের পাশাপাশি আপনাকে অনেক বেশি একটু পরিশ্রম করতে হবে। এই লাইনে কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকা লাগে। এই যে আপনি আসেন নেই এরকম হলে কিন্তু অনলাইনে টিকে থাকা যায় না। এই সম এই লাইনটাতে আপনাকে সব সময় অ্যাক্টিভ থাকতে হবে আর সব সময় আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে। ওই যে আরামায়েশ করা এটা একটু কম করতে হবে আর কি। তারপরেও যদি মাস শেষে আপনার ইনকাম হয় আর সেটাতে ভালো না। আর এই যে বিকালবেলা বাচ্চারা খেলা করছিল আমাদের বাসায়, আমার স্টুডেন্টরা আর কি, তো ওটারই একটু ভিডিও করেছিলাম, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো জানি না আজকের ভিডিওর কথাগুলো বা কাজগুলো কার কাছে কেমন লেগেছে। তো নেক্সট টাইমে আমি সুন্দর করে মানে কোয়ালিটিফুল ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, যেহেতু আমার কাছে কোনো ভিডিও ক্লিপস ছিল না, ওই জন্য অনেক দিনকার ভিডিওই আমি আপলোড করেছি। তো আপনারা কেমন আছেন? অনেক দিন আপনাদের সাথে আমার কথা হয় না, গল্প হয় না। তো আশা করি আল্লাহর রহমতে হয়তো আপনারা সবাই ভালো আছেন। তবে আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের সবার জন্য আমার দোয়া রইল। তবে কে কে মানে অনলাইন জগতে কাজ করতে ইচ্ছুক অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের উপকার করার জন্য, বা আমি হয়তো আপনাদেরকে বলে দিব কোন কাজটা আপনারা শিখতে পারেন বা কোথা থেকে আপনারা কোর্স করবেন বা কোন কোর্স করলে আপনাদের জন্য ভালো হবে। আমি অবশ্যই সব কিছু নেক্সট ভিডিওতে বলে দেব। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি। আর ভিডিওটা দেখতে থাকুন, কে জেতে, লাল জামা জেতে নাকি কালো জামা জেতে, তো তাদের নাম তো আমি আর বলছি না। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।